জল ফুল দিয়ে মাটির মূর্তিকে পুজো করছো, অথচ যারা রক্তে মাংসে গড়া আসল মূর্তি তাদেরকে অবহেলা করছো, তাহলে কী লাভ পুজো করে, তাই না? এই বিষয়টা হচ্ছে কি জানো তো বন্ধুরা, যে দেখো আমরা মাটির মূর্তিকে পুজো করি ফল মিষ্টি দিয়ে, ধূপ ধুনো দিয়ে, কত কিছু করে আমরা তাদের পুজো করি, কিন্তু যারা আসল মূর্তি, যারা ঠাকুর আসল, যাদের মধ্যে ঠাকুর বসবাস করে, ভগবান বসবাস করে, তাদেরকে আমরা অবহেলা করি, তাদেরকে আমরা অশ্রদ্ধা করি, তাহলে কী লাভ সেই পুজো করে, তাই না? যে পুজো করে আমরা কখনো কারো ভালোবাসা না পেয়ে তাকে অবহেলা করছি, কাউকে ভালোবাসতে পারছি না, তাহলে সেই পুজো করে আমাদের কি কোনো লাভ আছে বন্ধুরা? তো সেটাই কি শুধুমাত্র বউদের, বউ মানে মেয়ে মানে কি, মেয়ে মানে সে কিন্তু মায়ের জাতেও কিন্তু মেয়ে, মেয়ে যে মা সেও কিন্তু মেয়ে, আর যে বউ সেও কিন্তু একজন মেয়ে। তাহলে আমি মা, মেয়ে, বউ সবার ক্ষেত্রে এই কথাটা বলছি, যে মা সেই কিন্তু বউ, যে বউ সেই কিন্তু মেয়ে। তো একটা নারীর অনেক রূপ, তো সে এক একটা রূপে এক এক জায়গায় মানে বিস্তারিত হয়। বাবার ঘরে মেয়ে হয়ে, স্বামীর ঘরে স্ত্রী হয়ে, বউ হয়ে, আর ছেলে মেয়ের ঘরে মা হয়ে। তো এই যে আমাদের এক একজন এক একটা রূপ, তো প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু এক প্রযোজ্য। কখনো যে শুধু বউদের ক্ষেত্রে এক, শাশুড়িদের ক্ষেত্রে এক নয়, এটা কিন্তু না। কারণ যারা শাশুড়ি ছিল তারাও কিন্তু একদিন বৌমা ছিল, বৌমা দিয়েই তারা কিন্তু শাশুড়ি হয়েছে। কারণ সেও কারো বাড়ি বৌমা ছিল। যেমন আমি দেখো, আমি আজকে এই বাড়ি বৌমা, আমিও তো শাশুড়ি হব, তেমন আমার শাশুড়িও একজন একদিন বৌমা ছিলেন, তো তার ক্ষেত্রেও এইগুলো হয়েছিল। তো সব মিলেমিশে আজকে চলো গল্প হবে, আড্ডা হবে, তার সাথে হবে কিছু কথা যেটা শেয়ার করব। তো তার আগে পরিচয়টা সেরে ফেলি বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো তোমরা জানো আমি কোথা থেকে ভিডিও ছাড়ি, কোথায় থাকি, সমস্তটাই তোমরা জানো, তাও একবার বলে দিলাম। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। ঠাকুর কাপড় পাল্টানো দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে হচ্ছে মা লক্ষ্মীর বার। তো মা লক্ষ্মীর জন্য নির্ধারিত করা হয়েছে বৃহস্পতিবার। তো কোনো বার বলে কিছু হয় না, পুজো দেওয়া, মনে শ্রদ্ধা ভক্তি করে মাকে ডাকা, মা বলো বাবা বলো সবাইকে মন ভরে ডাকলেই হয়, তাদের জন্য কোনো নির্ধারিত বার নেই। যেমন এক একজন মাদার্স ডে, ফাদার্স ডে নির্ধারিত দিন ঠিক করেছে, কখনোই কিন্তু তাদের জন্য একটা দিন যথেষ্ট নয়। তাদের জন্য প্রতিটা দিন আমাদের কাছে মানে গুরুত্বপূর্ণ স্মৃতি হয়ে থাকবে। প্রতিটা ছেলেমেয়ের জীবনে তার বাবা মার যে দায়িত্ব কর্তব্য সমস্তটা একটা স্মৃতি হয়ে একটা খাতার পাতায় লেখা থাকবে, যেটা কোনোদিনও ভোলার না। আর তেমনই ঠাকুরের জন্য কোনো নির্ধারিত বার ঠিক করা হয় না, কারণ মা প্রতিদিনই মা আমাদের সঙ্গে বিপদ আপদ সমস্তটা জুড়ে আছেন, তারা আমাদেরকে রক্ষা করছেন।
বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো ভিডিওটা আজকে স্টার্ট করি। তো দেখতে থাকো আজকে সারাদিনের আমার কাজকর্ম, তার সাথে আছে গল্প। তো যেই কথাটা বলছিলাম, চলো গল্প করতে করতে কথাগুলো বলি, সাথে আমার কাজকর্মগুলো হতে থাকুক। সকালে ফুল তুলে নিয়ে কাজে চলে যাব। আর কাজ থেকে আসার সময় না অনেকগুলো সাদা নীলকণ্ঠ আর বেলপাতা নিয়ে এসেছি। দেখছি কাজ ভরা কত নীলকণ্ঠ ফুল রাস্তার পরে কেউ নেয় না, আমি ফুলগুলো না নিয়ে এসেছি, আর সাথে বেলপাতাও নিয়ে এসেছি। এই তো আজকে বৃহস্পতিবার, আর আমাদের গাছেও আজকে দুটো নীলকণ্ঠ ফুটেছে। এ দেখো কি সুন্দর কালারটা, এটাকে অপরাজিতা বলা হয়। তো খুব সুন্দর লাগে কালারটা দেখতে। তো চলো কথা বলি কিছু। তো যেটা বলছিলাম যে আমরা ফল, মিষ্টি, জল, ধূপ, ধুনো সমস্ত কিছু দিয়ে মাটির মূর্তিকে আমরা পুজো করি, তাই তো? তো মাটির মূর্তিতে কি আসল মা ভগবান বাস করে? না বন্ধুরা, আসল ভগবান বাস করে মানুষের মধ্যে, বাবা মার মধ্যে। বাবা মার মধ্যে কিন্তু ভগবান বাস করে। বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করো, ভালোবাসো, তাদের আদর যত্ন করো, এমনিতেই ভগবান তোমার ডাকে সাড়া দেবে। কারণ মা বাবা যদি খুশি থাকে তারা এমনিতেই সন্তানের জন্য প্রার্থনা করবে। আর সন্তানের বাবা মার প্রার্থনা কিন্তু সবসময় যেন সন্তানের জন্য প্রযোজ্য। কারণ কথায় আছে না, কুসন্তান হতে পারে, কুমাতা কখনো হয় না। তো মা বাবা সবসময় সন্তানের জন্য প্রার্থনা করে, তেমন তার জন্য সন্তানের উচিত ভগবানকে পুজো না করে তুমি মা বাবাকে পুজো করো। তো ছোটোবেলা একদিন আমাদের বাড়িতে না একজন এসেছিলো, একজন কলাওয়ালা, তো আমার বাবার বন্ধু হয়, ওনারা কীর্তন করেন। তো উনি আমাকে একটা প্রশ্ন করেছিল যে মা একটা কথা বলি বলো তো, যে ভগবান তুমি কোথায় পাবে আর কাদের মধ্যে ভগবান পাওয়া যায়? তখন আমি বলেছিলাম যে কাকু, ভগবান বাবা মার মধ্যে বাস করে, বাবা মাকে ভালোবাসলে ভক্তি শ্রদ্ধা করলে তবেই ভগবানের দেখা পাওয়া যায়। ভগবান কখনো ওই মাটির মূর্তির ভেতরে থাকে না, ভগবান মানুষের মধ্যে বসবাস করে। তুমি বয়স্ক মানুষদের সাথে খারাপ ব্যবহার করবে, সে মা বাবা হোক কিংবা তুমি রাস্তাতে হেঁটে যাচ্ছ, দেখছো একটা বয়স্ক মহিলা খুব কষ্ট পাচ্ছে, কি মহিলা হোক পুরুষ হোক যেই হোক খুব কষ্ট পাচ্ছে, তুমি দেখে পাশ কাটিয়ে চলে যাচ্ছ, তাহলে তোমার কী মানসিকতার প্রমাণ পেলো? তুমি কিসের মানুষ হলে? তুমি যদি সেই মানুষটাকে অবহেলার চোখে দেখে তাকে ফেলে রেখে চলে যাও, তাহলে তোমার কী হলো? তুমি কি মানুষগুলো গণ্য হলে? তোমার মনুষ্যত্ব কি আছে? তুমি বল কি মানুষ হয়ে যে জন্ম নিয়েছো তা সেটা কি তুমি ঠিক করেছো? না বন্ধুরা, আজকে আমাদের উচিত সেই অসহায় মানুষটাকে সাহায্য করা, সাহায্য করে তাকে উদ্ধার করা, তাহলেই গিয়ে না আমাদের মনুষ্যত্বের প্রমাণ পাওয়া যাবে। আর আমরা যে সঠিক মনুষ্যরূপে জন্ম নিয়ে যে ঠিক কাজ করেছি, তবে কীভাবে প্রমাণ পাবো? এইভাবেই তো পাবো না। কীভাবে পাবো যে মানুষকে অপমান করবো, অবহেলা করবো, আমার টাকা আছে বলে আমি বড় লোক, আমি কাউকে পাত্তা দেবো না, যা মুখে আসবে তাই বলবো, এটাই কি আমাদের মনুষ্যত্বের প্রমাণ? হ্যাঁ, সব সময়ের জন্য একটা জিনিস বন্ধুরা সবাই জানি আমরা, এগুলো সবাই আমরা জানি, বলার কোনো দরকার নেই। তাও ওই যে কিছু কিছু কথা থাকে মনের ভেতরে যেগুলো ভাবি কি বলি, বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো ভগবান মানুষের মধ্যে বিরাজ করে। তুমি মানুষকে ভালোবাসো, পশু পাখিকে ভালোবাসো, তুমি মানুষের সেবা করো, পশু পাখিকে ভালোবাসো, পশু পাখির সেবা করো। তুমি চোখের সামনে দেখছো কারো ক্ষতি হচ্ছে, দেখে তুমি সাইড কাটে চলে যাচ্ছ, তাহলে তুমি কিসের জন্য, কিসের মানুষ, তাই না? তো সেই মনুষ্যত্বের কোনো দাম নেই। তেমন হচ্ছে কি আমরা যে লক্ষ্মীবারে আমরা লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী মায়ের ব্রত করি, ব্রত কথা করি, পুজো করি, পাঁচালি পড়ি, সমস্ত কিসের জন্য? সুখের জন্য, সংসারে সুখ শান্তি যাতে বজায় থাকে, মা লক্ষ্মী যাতে সর্বদা অচলা হয়ে থাকে, এই সমস্ত কিছুর জন্যই তো আমরা করি। যতই যা করো না কেন বন্ধুরা, কোনো লাভ নেই। আজকে আমরা লক্ষ্মী ব্রত করি, সমস্তটা করি কি মা লক্ষ্মীকে। মা লক্ষ্মী কারা? ঘরের বউ মেয়েরাই তো মা লক্ষ্মী। আজকে ঘরের মৌ বেড়ে বউ মেয়েরাই দিনরাত নির্যাতিত হচ্ছে, অপমান হচ্ছে, অসম্মান। বাড়ির বউরা শ্বশুর বাড়িতে না ঠিক যোগ্য সম্মান পাচ্ছে, না তাদের কষ্ট হলে কেউ এগিয়ে আসছে। আমি অনেক দেখেছি, এখনও এরকম হয়, এখনকার দিনে হয় না বলা ভুল, যে শ্বশুরবাড়িতে মেয়েকে এখনও নির্যাতিত হতে হয়, অপমানিত হতে হয়। তাহলে সে তো ঘরের লক্ষ্মী। সেই মেয়েটা দিনের পর দিন তার চোখের জল ফেলছে, চোখের জল ফেলে ভাত খাচ্ছে, তাহলে তার চোখের জলের কি দাম নেই? তার চোখের জলে কি তোমাদের হায় লাগবে না? অবশ্যই লাগবে বন্ধুরা, কারণ সে হচ্ছে তোমার আসল ঘরের লক্ষ্মী। তাকে তুমি যত্ন করো, ভালোবাসো, সম্মান দাও, তবে তোমার ঘরে লক্ষ্মীশ্রী এমনিই বজায় থাকবে। কারণ যে ঘরের লক্ষ্মী তাকে তুমি সম্মান দিয়ে রাখলে সে তোমার ঘরকে এমনিই সুন্দর করে সাজিয়ে রাখবে। তখন তোমার কোনো ব্রত করার প্রয়োজন হবে না, মা লক্ষ্মী এমনিই তোমার উপর অচল হয়ে থাকবে। কিন্তু তাকে তুমি অসম্মান করছো, অবহেলা করছো, অপমান করছো, তাহলে তোমার ঘরে কী করে মা লক্ষ্মী সর্বদা অচল হয়ে থাকে? তো এটা কি শুধুমাত্র আমাদের বউদের ক্ষেত্রেই না, যারা শাশুড়ি মা তারাও তো একদিন বৌমা ছিলেন। তো তারা যারা শাশুড়ি মা তাদেরকে আমরা অবহেলা করি, অসম্মান করি। আজকে তারা হচ্ছে গুরুজন, তাদের দেখা দেখি আমরা শিখবো। তারা আজকাল তারা এতদিন ধরে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে যত্ন করে রেখেছে বলেই আমরা এসে তার সেই সংসারটা গুছানো পেয়েছি, তাই না? এতদিন সে করেছে, এখন আমরা করব। তাহলে তাদেরও তো আমাদের সম্মান জানাতে হয়, অসম্মান না করে তাদেরকে তো ভালোবাসতে হয়। তাদেরকে যদি আমরা ভালোবাসি, সম্মান জানাই, তবেই না তাহলে ভগবান দেখবে যে না, এ তো নিজের কাজ নিজে করছে, এ তো কর্ম করছে। আর তুমি যতই কর্ম করো, তোমার কর্ম যদি সুকর্ম হয় না বন্ধুরা, তা কখনো বিফলে যাবে না, সেটা তোমার সত্যিই ফলবে। আজকে আমিও একজন সন্তানের মা, আজকে আমি যদি তার সাথে খারাপ ব্যবহার করি, ভগবান আমার সাথে করবে না তার কী গ্যারান্টি আছে? আজকে অনেকের ভাবে টাকা আছে, ধর বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম, টাকা আছে, জোর আছে, বাড়িতে এই করলাম সেই করলাম। না, টাকায় সব কিছু হয় না। আজকে আমি টাকার অহংকারে সমস্ত কিছু করছি, একটা সময় আমিও বয়স্ক হবো, দেখা গেলো আমার সাথেও এটা হচ্ছে, তখন আমি কী করে মেনে নেবো? তার জন্য বন্ধুরা, দাঁত থাকতে দাঁতের মর্ম দাও, মানুষ থাকতে মানুষের কদর করো, ভালোবাসো, তাহলে এমনিই দেখবে সমস্ত কিছু তোমার ভালো হবে, কোনো ব্রত করার প্রয়োজন হবে না। আর ভগবান তোমাকে দিয়ে দেখে তুমি কতটা নিতে পারছো, কাকে কীভাবে ব্যবহার করছো, কার সাথে কীরকম আচার আচরণ করছো, সমস্তটা ভগবান দিয়ে দেখে। কথায় আছে, রাজাকে ফকির বানাতেও ভগবানের এক মিনিট টাইম লাগে না, আর ফকিরকে রাজা বানাতেও কিন্তু এক মিনিট টাইম লাগে না। তো এই যে কত কথা বলে নিলাম তোমাদের সাথে, দেখো তো যদি আমার কোনো কথা কারোর একটু খারাপ লাগে বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করো না। প্রতিদিন এক কথাই বলি, হয়তো ভুল ত্রুটি অনেকের হয়েই থাকে, আমারও হয়ে থাকে, আমার হয় না এমন যে না। তো তার জন্য বন্ধুরা প্লিজ মানিয়ে নিও। আর আজকে ধোকার ডালনা করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। যেমন আদা জিরে বাটা দিয়ে পনিরের তরকারি করে, সেরকমই টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্তটা দিয়ে কষিয়ে একটু গরম জল দিয়েছি। ধোকার ডালনাটা ভাজা ছিল, তো সেটা দিয়ে ধোকার ডালনা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর তারপরে তো বাড়ি এসে আবার বাড়ির যে যে কাজ থাকে, আজকে যেহেতু বৃহস্পতিবার, সন্ধেবেলা পুজো আচ্চা আছে। আর আজকে আমার শ্বশুরমশাই আর বরমশাই দুজনে মিলে রান্না করেছে।
আজকে আমি আর আমার শাশুড়ি রান্না থেকে ছুটি পেয়েছি। বরমশাই পনির করেছে, শ্বশুরমশাই পটলের তরকারি করেছে। এই নিয়ে খেতে বসে গোগল বলছে দেখবো কার খাবারটা ঠিক ভালো হয় তাকে না প্রাইজ দেওয়া হবে, এরকম গল্প গুজব করছিল সবাই মিলে। তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে আবার ঘুম থেকে উঠে যা কাজ থাকে, জল ভরা, বোতলে জল ভরা, বাইরে জল ভরা, সমস্ত কাজ কিন্তু এ টু জেড দেখো সামলে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা চলে এসেছি সন্ধ্যা দিতে। সন্ধ্যা পুজো দিয়ে আরতি করে নিয়ে তারপরে চলে যাবো একদম রাতের একটু সন্ধ্যাবেলা মুড়ি মাখবো, চা করবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের গুরুদেবের সাবু দেওয়া হয়, তো মা সাবু দিয়ে সাবু মেখে রেখেছিলো, সেটা আমি বিকেলবেলা খেয়েছি। আর এখানে যে সন্ধ্যাবেলা চলে এসেছি কর্পূর, ধুনো, ছোবড়া সমস্ত কিছু নিয়ে ঘরে আরতি করার জন্য। সময় তো পাই না বন্ধুরা করতে, তো যেটুকুনি সময় পাই ভাবি নিয়ে না করি, কারণ সংসারটা তো আমার, আমাকে তো ভাবতে হবে, তাই না? কিন্তু ওই যে কিছু কিছু ক্ষেত্রে যে বললাম সংসারে আমরা মেয়ে বউরা এত উজাড় করে দিই, এত কিছু এত কষ্ট করি, কিন্তু দিন শেষে যখন আমাদের নিজের কাছ নিজের লোকের কাছ থেকে কোনো খারাপ কথা শুনতে হয় না, তখন যে এর কোনো শেষ থাকে না। তখন মনে হয় কিসের জন্য পুজো আর্চা করবো, কার জন্য করবো, যার জন্য যার সংসারে খাটছি সেই তো আমাদেরকে যোগ্য সম্মান দিচ্ছে না, আমাদের প্রাপ্য সম্মান আমরা পাই না, তাহলে কিসের জন্য আমরা এত পুজো? তখন নিজে থেকে মনটা এমনি ভেঙে যায়। দেখবে নারী কথা আছে না, নারীরা আমরা নারী আমরা সব পারি, আমরা চাইলে কাউকে কিন্তু আগলে রেখে ভালোবাসা দিয়ে জড়িয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখতে পারি। যদি চাই কাউকে ঘৃণা করবো, তাকে যে কত ঘৃণা করে তার থেকে কত দূরে চলে যেতে পারি, সেটা কিন্তু একমাত্র আমরাই জানি। তাই ভগবান নারী বা নারী করে পাঠিয়েছে পৃথিবীতে, তার মধ্যে এতটাই শক্তি দিয়েছে যে সমস্ত কিছু কিন্তু সহ্য করার ক্ষমতা আমাদের মধ্যে দিয়েছে ভগবান। তাই বলি ছেলেদের থেকে একটু হলেও আমরা একটু হলেও এগিয়ে আছি বন্ধুরা, সমস্ত দিক থেকে আমরা সব কিছু পারি। কথায় বলে না যে মেয়েদের জীবন হচ্ছে কই মাছের জান, কই কই মাছ যেমন কড়াইতে দিলেও লাফ দিয়ে ওঠে, তেমন আমরা মরতে মরতেও কিন্তু বেঁচে উঠি। তাই এই হচ্ছে গল কথা। তো কথা বলতে গেলে মনে হয় না যে কত কথা বেরিয়ে আসে, তার কিন্তু কোনো শেষ নেই। কথার কি কোনো শেষ আছে? শেষ নেই। মনে হাজারো কথা থাকে, সেই কথাগুলো চাই তোমাদের সাথে একটু শেয়ার করতে, কারণ তোমরাও তো এখন আমার একজন পরিবারের সদস্য, তাই না? প্রতিটা মানুষকে আমি আষ্টে পৃষ্ঠে ভালোবেসে জড়িয়ে আছি, যার জন্য দেখো এত কষ্ট হলেও ভিডিও ভাবি করবো না, তাও সত্ত্বেও ভিডিও নিয়ে চলে আসি যে আমার বন্ধুদের কী ভিডিও দেবো কী দেবো না, তাই চেষ্টা করি কোনো না কোনো ভিডিও বানিয়ে তাদের সামনে আনার জন্য। তো এইভাবেই প্রতিদিন কিছু না কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। হয়তো বা কিছু প্রতিদিনের ভিডিও যেমন রেগুলার একটা ডেইলি লাইফস্টাইলে আমাদের একজন গৃহিণীর ভিডিও মানে আগে যেরকম তোমাদের সাথে শেয়ার করতাম, হয়তো সেরকম করতে পারবো না, কিন্তু তার থেকে হয়তো কোনো দিন একটু বেশিও করলাম কিংবা একটু কমও করলাম। তো বন্ধুরা প্লিজ মানিয়ে নিও, তোমাদের মানানোর উপরে কিন্তু আমার সবটা। আর এখানে দেখো সারা বাড়ি ধুনো দেখিয়ে আমি কিন্তু উঠোনের মাঝখানে রেখে দিয়েছি, উঠোনের মাঝখানে রেখে দিয়েছি কারণ একটু উঠোনের মধ্যে হাওয়া বাতাসের মধ্যে ঘুরুক ধুনোটা, ধুনো কর্পূরের গন্ধ চারিদিকে যত ছড়াবে তত কিন্তু আমাদের পজিটিভিটি ফিরে আসবে, নেগেটিভিটি কাটবে। তারপরে এই যে ঠাকুরের আসন থেকে সমস্ত ফুল পাতা দেখে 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 বেছে বেছে তুলে নিচ্ছি, কারণ ঠাকুরের আসনে একটা নোংরা থাকলে ঠাকুর কী করে ঘুমাবে, তাই না? আমরা যেমন বিছানায় নোংরা কাদা পড়লে শুতে পারি না, তেমন কিন্তু ঠাকুরও শুতে পারে না, সেও তো রাত্রে বিশ্রাম করে, তাই না? তাহলে তার যদি বিছানা নোংরা হয় সে কী করে বিশ্রাম নেবে? তো আমাদের মানুষদের দিয়েই তো বুঝতে হয়। তারপরে এই যে আর লিখেছিলাম যে কি তিনটে জিনিস আছে, যে তিনটে জিনিস কখনোই রান্নাঘর থেকে খালি করতে নেই, তাহলে কিন্তু আমাদের সংসারে অমঙ্গল আসে। হ্যাঁ বন্ধুরা, কখনোই রান্নাঘর থেকে নুন আর হলুদ আর চালের জার এই তিনটে জিনিস কখনোই ফাঁকা করবে না, থাকতে থাকতে নিয়ে আসবে। কারণ এই তিনটের মধ্যে এই তিনটে জিনিস আমাদের রান্নাঘরে খুবই অত্যন্ত প্রয়োজনীয় এবং এই তিনটে জিনিসকে শুভ বলে মানা হয়। তো তার জন্য আমি কখনও কিন্তু বাড়ন্ত হতে দিই না, কোনো জিনিসই বাড়ন্ত হতে দিই না। তো সবসময় যেন থাকতে থাকতে আমি জিনিস নিয়ে আসি। তা তোমরা এটা সবাই করি আমরা, আমি একা না। তা ওই যে বলতে হয় কী করবো, আমরা যেমন রান্না তো আমরা সবাই কম বেশি করি, তো তার মধ্যেও কারোর না কিছু না কিছু অন্যরকম রান্নার টেস্ট কিংবা ধরন হতেই পারে। তেমনই আমাদেরও প্রত্যেকটা মানুষের জীবনে প্রতিনিয়ত আমরা অনেক কিছু করি, হয়তো একই রকম কিন্তু কারোর ধরন আলাদা। তাই এইভাবেই দেখো সারাদিন কাজকর্ম করে নিয়ে আবার রাতে রুটি ছোলার ডাল করেছি। রাতে কী খাবে ওই জন্য ছোলার ডাল নিরামিষ যেহেতু আজকে, ওই জন্য রুটি আর ছোলার ডাল করেছি। বাবা ডাল ভিজিয়ে রেখেছিলো, সেটাকে রাত্রেবেলা, আর ডালটা সিটি মারতে গিয়ে না পুরো ডাল গলে একদম সে ভাত খাওয়ার ডাল হয়ে গেছিলো। তো ওটাকে আবার অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি, কালকে ওটা দিয়ে ডাল বানাবো, ফেলে দেবো, বলো গায়ে লাগে না জিনিস। তারপরে দেখো হলুদ আর নুনের কৌটোটা ভরে রেখেছি, ওখানে মুড়ির কৌটোটাও ভরে দিয়েছি। সমস্ত কিছু যেগুলো দেখছি একটু একটু আছে সেগুলোকে আবার ভরে ভরে দিচ্ছি। আর সমস্ত কিছু কৌটো যখন আমার একটু ফাঁকা হতে থাকে তখনই কিন্তু আমি সেটাকে ভরে ফেলার চেষ্টা করি, কখনও কোনো জিনিস পুরো একদম ফাঁকা করে মানে ভরি না। আর এই যে রুটি করে নিচ্ছি, রুটি করে সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো আবার কালকে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো, আর সবাই ভালো থেকো। সবার সকালটা যেন সবার জন্য জীবনে শুভ নিয়ে আসুক, কারণ প্রতিটা সকাল প্রতিটা মানুষের জীবনে শুভ হয়ে আসুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমরা এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমারও রুটি করা শেষ হয়ে গেলো, তোমাদের সাথে গল্প করা শেষ হয়ে গেলো, এখন বিদায় নিয়ে নিচ্ছি, কালকে চলে আসবো।